I like this plan.
প্রতি বছর সারা বিশ্বে অসংখ্য সিনেমা মুক্তি পায়, যা নানা ঘরানার হয়ে থাকে। দু হাজার পঁচিশ সালেও বিশ্বজুড়ে মুক্তি পেয়েছে একের পর এক চমকপ্রদ সিনেমা। আজকের পর্বে আমরা দেখব দু হাজার পঁচিশ সালের সবচেয়ে জনপ্রিয় দশটি সিনেমা, যেগুলো বিশ্বব্যাপী সমানভাবে দর্শকদের ভালোবাসা ও প্রশংসা অর্জন করেছে।
Nothing you can do.
Companion হল দু হাজার পঁচিশ সালের একটি American science fiction thriller cinema, যা পরিচালনা করেছেন ড্রু হ্যানকক। এই সিনেমায় অভিনয় করেছেন সোফি থ্যাচার এবং জ্যাক কোয়েড এক দম্পতির ভূমিকায়, যারা তাদের বন্ধুদের সঙ্গে এক সপ্তাহান্ত কাটাতে যায় এক দূরবর্তী কেবিনে। কিন্তু মজা ভরা ছুটির এই সময়টা ভয়াবহ মোড় নেয়, যখন জানা যায় অতিথিদের একজন আসলে একজন কম্প্যানিয়ন রোবট। এই সিনেমার দৈর্ঘ্য এক ঘন্টা সাঁইত্রিশ মিনিট এবং এর আইএমডিবি রেটিং ছয় দশমিক নয়। Ballerina হল দুই হাজার পঁচিশ সালের একটি আমেরিকান অ্যাকশন থ্রিলার সিনেমা, যার পরিচালক লেন ওয়াইজম্যান। এটি জনপ্রিয় জন উইক ফ্র্যাঞ্চাইজির পঞ্চম পর্ব। এই সিনেমায় অভিনয় করেছেন আনা দে আরমাস, যিনি অভিনয় করেছেন ইভ ম্যাকারো নামের এক Ballerina থেকে খুনি হয়ে ওঠা নারীর চরিত্রে। গল্পে দেখা যায়, সে তার বাবার মৃত্যুর প্রতিশোধ নিতে একদল ভয়ঙ্কর হত্যাকারীর সেনাবাহিনীর বিরুদ্ধে একা লড়াইয়ে নামে। এই সিনেমার দৈর্ঘ্য দু ঘন্টা চার মিনিট এবং এর আইএমডিবি রেটিং সাত দশমিক শূন্য। Twenty eight years later হল দুই হাজার পঁচিশ সালের একটি পোস্ট অ্যাপোকালিপটিক হরর সিনেমা, যা পরিচালনা করেছেন ড্যানি বয়েল। এই সিনেমায় অভিনয় করেছেন জোডি কমার এবং রাল্ফ ফিয়েন্স। গল্পটি নির্মিত হয়েছে সেই ভয়ঙ্কর পৃথিবীকে কেন্দ্র করে, যেখানে এক প্রাণঘাতী রেজ ভাইরাস মানুষকে রূপান্তরিত করে রক্তপিপাসু সহিংস জীবের মতো। নতুন প্রজন্মের এই গল্পে টিকে থাকা, আশা ও মানবতার লড়াইকে তুলে ধরা হয়েছে এক ভিন্ন দৃষ্টিকোণ থেকে। এই সিনেমার দৈর্ঘ্য এক ঘন্টা পঞ্চান্ন মিনিট এবং এর আইএমডিবি রেটিং সাত দশমিক এক।
Thunderbolts হল দু হাজার পঁচিশ সালের একটি আমেরিকান সুপারহিরো সিনেমা, যা মার্ভেল কমিক্সের একই নামের টিমের ওপর ভিত্তি করে নির্মিত। সিনেমাটি প্রযোজনা করেছে মার্ভেল স্টুডিওস এবং পরিবেশনা করেছে Walt Disney Studios Motion Pictures. এর পরিচালক জেক শ্রিয়ার। এই সিনেমায় অভিনয় করেছেন ফ্লোরেন্স পিউ এবং ওলগা কুরিলেঙ্কো। গল্পে দেখা যায় একদল অ্যান্টি হিরো ও প্রাক্তন ভিলেনকে, যাদের একত্রিত করা হয় একটি বিপজ্জনক সরকারি মিশনের জন্য, যেখানে সঠিক ও ভুলের সীমারেখা ধীরে ধীরে মিশে যায়। এই সিনেমার দৈর্ঘ্য দু ঘন্টা সাত মিনিট এবং এর আইএমডিবি রেটিং সাত দশমিক তিন। Mission Impossible the Final Reckoning হল দু হাজার পঁচিশ সালের একটি আমেরিকান অ্যাকশন স্পাই সিনেমা, যার পরিচালক ক্রিস্টোফার ম্যাককোয়ারি। এটি দু হাজার তেইশ সালের Mission Impossible Dead Reckoning Part ওয়ানের সরাসরি সিকুয়েল এবং সিরিজের চূড়ান্ত পর্ব হিসেবে নির্মিত। এই সিনেমায় শেষবারের মতো টম ক্রুজ অভিনয় করেছেন কিংবদন্তি চরিত্র ইথান হান্টের ভূমিকায়। গল্পে দেখা যায় ইথান ও তার ইম্পসিবল মিশনস ফোর্স টিমকে, যারা এক বিদ্রোহী কৃত্রিম বুদ্ধিমত্তা দ্য এন্টিটিকে থামানোর চেষ্টা করছে। এই সিনেমার দৈর্ঘ্য দুই ঘন্টা উনপঞ্চাশ মিনিট এবং এর আইএমডিবি রেটিং সাত দশমিক চার। ফ্যান্টাস্টিক ফোর ফার্স্ট স্টেপস হল দু হাজার পঁচিশ সালের একটি আমেরিকান সুপারহিরো সিনেমা, যা মার্ভেল কমিক্সের জনপ্রিয় টিম ফ্যান্টাস্টিক ফোরের ওপর ভিত্তি করে নির্মিত। সিনেমাটি পরিচালনা করেছেন ম্যাট শ্যাকম্যান। গল্পে দেখা যায় ফ্যান্টাস্টিক ফোর দলকে, যারা উনিশশো ষাটের দশক অনুপ্রাণিত রেট্রো ফিউচারিস্টিক বিশ্বে বসবাস করছে। তাদের মিশন মহাজাগতিক দানব গ্যালাকটাস, যে সম্পূর্ণ গ্রহ গ্রাস করে, তার হাত থেকে পৃথিবীকে রক্ষা করা। এই সিনেমার দৈর্ঘ্য এক ঘন্টা পঞ্চান্ন মিনিট এবং এর আইএমডিবি রেটিং সাত দশমিক ছয়। Superman হল দুই হাজার পঁচিশ সালের একটি আমেরিকান সুপারহিরো সিনেমা, যা ডিসি কমিক্সের বিখ্যাত চরিত্র সুপারম্যানের উপর ভিত্তি করে নির্মিত। সিনেমাটি লিখেছেন ও পরিচালনা করেছেন জেমস গান। গল্পে দেখা যায় Superman যখন এক আন্তর্জাতিক সংঘাতে হস্তক্ষেপ করে, যা পরিকল্পনা করেছিল ধনী ব্যবসায়ী লেক্স লুথার, তখন তার এই সিদ্ধান্তের অপ্রত্যাশিত ফলাফল তৈরি হয়। ভুল বোঝাবুঝির পর সুপারম্যানকে আবারও জনগণের বিশ্বাস অর্জন করতে হয় তার সাংবাদিক প্রেমিকা ও অন্যান্য সুপারহিরো সহকর্মীদের সহায়তায়। এই সিনেমার দৈর্ঘ্য দুই ঘন্টা ন মিনিট এবং এর আইএমডিবি রেটিং সাত দশমিক ছয়।
Sinners হল দুই হাজার পঁচিশ সালের একটি আমেরিকান সিনেমা, যা পরিচালনা করেছেন রায়ান কুগলার। গল্পের পটভূমি উনিশশো বত্রিশ সালের মিসিসিপি ডেল্টা অঞ্চলে। এই সিনেমায় অভিনয় করেছেন মাইকেল বি জর্ডান, যিনি অভিনয় করেছেন যমজ অপরাধী দুই ভাইয়ের ভূমিকায়। তারা নিজেদের অতীত ভুলে নতুনভাবে শুরু করার জন্য জন্মভূমিতে ফিরে আসে, কিন্তু সেখানে তাদের মুখোমুখি হতে হয় এক অতিপ্রাকৃত অশুভ শক্তির সঙ্গে। এর দৈর্ঘ্য দু ঘন্টা সতেরো মিনিট এবং আইএমডিবি রেটিং সাত দশমিক সাত। How to Train Your Dragon হল দু হাজার পঁচিশ সালের একটি আমেরিকান ফ্যান্টাসি অ্যাডভেঞ্চার সিনেমা। সিনেমাটি প্রযোজনা করেছে ড্রিমওয়ার্কস অ্যানিমেশন এবং মার্ক প্ল্যাট প্রোডাকশনস, আর পরিচালনা করেছেন ডিন ডেব্লয়েস। এই সিনেমায় অভিনয় করেছেন মেসন থেমস, নিকো পার্কার, গ্যাব্রিয়েল হাওয়েল এবং জুলিয়ান ডেনিসন। গল্পে দেখা যায় তরুণ ভাইকিং হিকাপ ও তার ড্রাগন টুথলেসের বন্ধুত্ব, সাহস এবং পারস্পরিক বিশ্বাসের এক হৃদয়স্পর্শী যাত্রা। এই সিনেমার দৈর্ঘ্য দুই ঘন্টা পাঁচ মিনিট এবং এর আইএমডিবি রেটিং সাত দশমিক নয়। F one হল দু হাজার পঁচিশ সালের একটি আমেরিকান স্পোর্টস ড্রামা সিনেমা, যার পরিচালক জোসেফ কোসিন্সকি। এই সিনেমায় অভিনয় করেছেন ব্র্যাড পিট, যিনি অভিনয় করেছেন সনি হেস নামের এক অভিজ্ঞ ফর্মুলা ওয়ান রেসারের চরিত্রে। তিরিশ বছর পর তিনি ফিরে আসেন রেসিং জগতে তার প্রাক্তন সহচালকের দল এপিএক্স জিপিকে পতন থেকে বাঁচাতে। এই সিনেমার দৈর্ঘ্য দু ঘন্টা পঁয়ত্রিশ মিনিট এবং এর আইএমডিবি রেটিং সাত দশমিক নয়।
Drivers jockeying for position as we head full throttle down the main straight.